আমার যুবকরা, আমরা সফল হতে চাই, তাই না ভাই? আমরা আমাদের যে কোনো সামনে পরীক্ষা থাকে, এগুলো আমরা পাশ করতে চাই, আমরা আমার জীবনটাকে সাফল্যমণ্ডিত করতে চাই। হুজুর একটু বলে দিবেন কিভাবে, কোন দোয়া পড়লে, কোন আমলে থাকলে আমি আমার জীবনটা সফলতার দিকে নিয়ে যেতে পারবো? আমি আপনার কাছে তিনটা দিকের কথা বলবো, অনলি তিনটা দিক কোরআন হাদিস থেকে বলবো। এক নম্বর, সূরা বনি ইসরাইলের আশি নম্বর আয়াতটা আপনাকে মুখস্থ করতে হবে। কত কি মুখস্থ করলাম, এই আয়াত বুকের মধ্যে পকেটের মধ্যে লিখে রেখে দিবেন, সুন্দর করে একটা কাগজের মধ্যে ভাঁজ করে অজু অবস্থায় খুলে একটু পরে কয়েকদিনের মধ্যে শিখে নেবেন। আল্লাহর কাছে সফলতার এক নম্বর দোয়া, যে দোয়া আমরা করি না, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, যেখানে কল্যাণ আছে ওই জায়গাতে আমাকে ঢুকাবেন। ঢুকানোর মালিক কে? শিখাচ্ছেন কে? দোয়া কবুল করবে কে? এই দোয়া মিস হবে? আল্লাহ দিচ্ছেন। আল্লাহ রব্বি আদখিলনি মুদখালা সিদক, যে জায়গা কল্যাণের সেখানে আমাকে নিবেন আপনি, তোমার কাছে ফরিয়াদ দিলাম। ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, আল্লাহ যেখানে কল্যাণ ওখানের জন্য আমাকে বের করে দিবেন। মানে যতক্ষণ কল্যাণ আছে রাখবেন, কল্যাণ নাই বের করে দিবেন। আর আল্লাহ আপনার কাছে একটা ফরিয়াদ দিলাম, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ যেখানে আপনার অবশ্যম্ভাবী পাওয়ার আছে, আপনার ক্ষমতা আছে, কল্যাণ আছে, আল্লাহ ওইটা আপনি আমার নসিবে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ শিখিয়েছেন, পারবেন এটা মুখস্থ করতে? বিপদে পড়ছেন, পরীক্ষা দিচ্ছেন, চাকরিতে বরকত হচ্ছে না, কি করব সিদ্ধান্ত নিতে পারছি না, সামনে আমি কি করব, অশান্তি মনের মধ্যে, পরিবারে বিভিন্ন কিছুতে, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা বনী ইসরাইল আশি, এক নম্বর আমল। দুই নম্বরে একটা আল্লাহর নাম আছে ইয়া মুকাদ্দিমু, আপনি এটা বারবার বলবেন চলতে ফিরতে, ইয়া মুকাদ্দিমু, ইয়া আল্লাহ, হে অগ্রগামীকারী, আপনি আমাকে অগ্রগামী করেন। আল্লাহর এই নামের ওসিলায় আল্লাহ আপনার যত বাধা বিপত্তি আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর নাম আছে। আল্লাহ বলছেন আমার নাম ধরে ডাকো, আমি তো এই নামই দিয়েছি ডাকার জন্য। তুমি রাজ্জাক বলে ডাকলে রাজ্জাকের ধন ভান্ডার তোমার আসবে। আপনি বলছেন ইয়া মুকাদ্দিমু, আপনি না অগ্রগামীকারী, আমাকে অগ্রগামী করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তিন নম্বরে একটা দোয়া আপনাকে শিখতে হবে। কঠিন কাজ সহজ করতে চাই, আমাদের কাজটা সহজ হচ্ছে না, কেন যে এরকম হচ্ছে, দেখতে পাচ্ছি হয়ে যাবে, পাওয়া জিনিসটা পেলাম না, হয় না? এই আমলটা আমাদের নাই। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান, আল্লাহ আপনি সহজ না করলে কোনো কিছুই সহজ না। কাকে বলতেছেন?
আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। আল্লাহ আমার যে দুশ্চিন্তা, চাইলে আপনি এক মুহূর্তে এগুলা দূর করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বান্দা যখন এই দোয়া করে, আল্লাহ তার কঠিন কাজ সব সহজ করে দেন। সুবহানাল্লাহ। আর এই তিন দোয়া লাইফে এফেক্ট করতে হলে একটা অভ্যাসের মধ্যে থাকতে হবে, লাইফে এহতেসাবের উপরে থাকতে হবে। যা ইচ্ছা তাই লাইফ নয়। রাত্রেবেলা ভেবে দেখবেন, আহারে অমুক বন্ধুর সাথে চলতেছিলাম, ও একটা গালি দিল, আমিও বাজে গালি দিলাম, আল্লাহ আমি তো এরকম গালি দিতে পারি না, সিবাবুল মুসলিমি ফুসুক, আমি তো এই ফিস করতে পারি, আমি আর গালি দিব না। আপনি এহতেসাব করছেন রাত্রে, আল্লাহ অমুক মহিলা সামনে দিয়ে চলে গেছে, আল্লাহ বাজে একটা কল্পনায় চলে আসলো, আমি তো আল্লাহ যুবক মানুষ আসছে, আল্লাহ তওবা করলাম, আল্লাহ এহতেসাব করলাম, আর এরকম করবো না। আল্লাহ অমুক আমাকে একটু কষ্ট দিয়েছিল, মনের মধ্যে অনেক রাগ হয়েছিল, মনে হয়েছিল কে পালে নাক মুখ ফাটাই ফেল দিব, আল্লাহ মনের মধ্যে তার সাথে ঈর্ষা তৈরি হয়েছে, যা আমার তো অনেক অপরাধ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, আমি ওদেরকে মাফ করে দিলাম। এর নাম কি? এহতেসাব। বান্দা যদি এই এহতেসাব করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সব পথগুলো সহজ করে দেন। নবীজি বলছেন, ইয়াউমা ইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, যেই দিন তুমি আল্লাহর সামনে দাঁড়াবে ওই দিন কোনো কিছুই গোপন থাকবে না। অতএব তোমার কাছে যা আয়ত্তে গোপন জানা আছে ওইগুলা মাফ চাও, তুমি মাফ চাইলে আল্লাহ বাকি জীবন তোমার সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ আমরা? আল্লাহ কবুল করুক আমাদেরকে।